নেক পিসেস দেখবো আমরা এখন। এই যে স্টার্ট করছি এটা দিয়ে। Just look at the color first of all, like you know that solid gold color it has, and it's very very shiny. এটা কিন্তু অনেক শাইনি। সো এটা হচ্ছে আমাদের, আমি একটু যদি নেকে ধরি একদম গলার মধ্যে জাস্ট সেট হয়ে থাকবে, একদম বসে থাকবে। এটা সাইডে তোমরা ট্যাসেল বা চেইন দিয়ে, I guess tassel দিলেই হয়ে যাবে। And just have a closer shot, ঠিক আছে, ক্লোজার এই শটটা দেখো। এন্ড এখানে হচ্ছে এই জায়গায় একটা জাস্ট ফ্লাওয়ার দেওয়া আছে, it looks very very nice, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডিজাইনটা। এটার মধ্যে আমরা 3 ভরি 14 আনা পাচ্ছি।
এইটার এগুলোর সাথে
আচ্ছা, আরেকটা জড়াতে চলে যাব। এই যে এটা হচ্ছে অলমোস্ট সিমিলার একটা design, but I guess this is more light weighted, and এটা চওড়াটা আগেরটা থেকে একটু কম, ঠিক আছে, আগেরটা থেকে একটু কম। এটা একটু থিন প্যাটার্নে আছে এন্ড অলমোস্ট সেম ডিজাইন, এই যে, ঠিক আছে, অলমোস্ট সেম ডিজাইন। এখানে হচ্ছে এই যে, like that's the design. 4 ভরি 5 আনা, এটার মধ্যে আমরা 4 ভরি 5 আনা পাচ্ছি। জাস্ট টেক স্ক্রিনশট যারা অর্ডার করতে চাচ্ছেন। এগুলোর সাথে কিন্তু ইয়াররিংও আছে।
দেখবো
আমরা এখন এটা হচ্ছে কি একটু ছোট সাইজের একটা জড়োয়া, ঠিক আছে, একটু ছোট সাইজের। আর 2 ভরি 13 আনা, এটার মধ্যে আমরা 2 ভরি 13 আনা পাচ্ছি।
আর এগুলো না।
যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন অ্যান্ড অর্ডার করে দিবেন আমাদের পেজে। Definitely we have that online order process as well.